চার ইমামের এক ইমাম হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ও ভাইজানেরা, হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কাদের ইমাম বাবা? মাযহাবের ইমাম কটা? কটা? বড় ইমামের নাম কি? আরে আমাদের ইমাম সাহেবের নাম কি? যে আপনাদের মসজিদে নামাজ পড়ায় এই ইমাম সাহেব নয়, মাযহাব যে ইমামের অনুসারী আমরা, ওই ইমামের নাম কি? তো তুমি বলো। আল্লাহু আকবার। নোমান বিন সাবিত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। আমরা কোন মাযহাবের মানুষ? হানাফি। আমরা কি? হানাফি, মালিকি, শাফিঈ, হাম্বালি আছে না? তাহলে বড় ইমাম ইমাম আজ নোমান বিন সাবিত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। এই চার নম্বর যিনি ইমাম, ওই ইমাম সাহেবের নাম কি? চার নম্বর ইমাম সাহেবের নাম কি? মাযহাবের চার নম্বর ইমাম। ঠিক আছে, একজন বলেছে আস্তে আস্তে আমি বুঝতে পেরেছি। বলে এটা আপনার ক্লাস হচ্ছে এখানে, এখন তো আর এসব আর চলবে না, এখন শুধু কানে হাত দিয়ে আপনার গজল বলে যাও আট দশটা, ওই ওইসব যারা যারা ঘুরছেন রাস্তায় না, সব এসে বসে পড়বে। আবার এখন দেখেন না গজলের সিস্টেম আলাদা, একজন গজল গায় আর আর একজন পাশে বসে উ উ উ, কি আবার এরা উ করে কেন? বলে হুজুর জিকির করে, ওর মুখে আইসা মার মারতে হবে, ও যেন জীবনে আর উ করতে না পারে। হ্যাঁ, আল্লাহর নামে জিকির ওইভাবে হয় কি বাবা? আরে মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার একটা নিয়ম, একটা উসুল, একটা কানুন। যারা আগেকার মুরব্বি বসে আছেন বলেন না, আগেকার মাহফিলগুলোতে সন্ধ্যাবেলা হালকাই জিকিরের মাহফিল হতো, আর হচ্ছে বন্ধ। এখন সন্ধ্যাবেলা উঠে উল্টো পাল্টা সব শুরু। হ্যাঁ, আল্লাহু আকবার। এই জন্যই তো মাহফিলের রুহু চলে গেছে। রেশমে আসার রহ গয়ে রূহ বিলালি না রহে, রেশমে আসার রহ গয়ে রূহ বিলালি না রহে, ফলসফা রহ গয়ে হ্যাঁ তালকিন গজালি না রহে। সেই আজান আছে, বিলালের সেই আজান আছে, আজানের রুহু চলে গেছে। মাহফিল আছে, মাহফিলের সেই রুহু চলে গেছে। এখন শুধু সাজগোজ। আমি প্রায় মাহফিলে দেখাই, আজকে মাহফিলগুলোর অবস্থা এই। এটা কি বলেন? ফুল, এতে খুশবু আছে না খুব? কেন কিছু বলে না? খুশবু যাদের ছিল বসিরহাটি আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলে। খুশবু ছিল আমাদের দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, খুশবু ছিলেন যার যাদের কাছে পানিগোবরা ওস্তাদুল হুফাজ হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, ঠিক কিনা বলে? আল্লাহু আকবার। এখন এই সব এই প্লাস্টিকের ফুল দেখেন, এখানে আর আপনার কাঁচা ফুল একটাও আছে যা থেকে খুশবু আসবে? এই দেখছেন না, এইসব এই প্লাস্টিকের ফুল, ভিতর শেষ তো, ভিতর ভিতর শেষ। আল্লাহু আকবার। তাহলে যে কথা বলছিলাম, চার ইমামের বড় ইমাম নোমান বিন সাবেত ইমাম আজম, আর চার নম্বর ইমাম আহমদ ইবনে হাম্বল, সুবহানাল্লাহ বলে।
আল্লাহর ওলি চার ইমামের বড় ইমাম হযরত ইমামুনা ইমামুদ দুনিয়া ইমাম আযম হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ও হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বসে আছেন, জনম দুঃখিনী মা বাচ্চা হাত ধরে ইমাম আযম আবু হানিফার কাছে নিয়ে এলো।
হুজুর আমার ছেলেটাকে নিয়ে এসেছি, আপনার দার্সে একটু বসান, আপনার ক্লাসে আমার ছেলেটাকে একটু বসান। তো ইমাম আজম তাকিয়ে বলছে, মারে তোমার ছেলে কি হাফেজ সাহেব, হাফেজে কোরআন? বলছে না। বলে হবে না।
ও মা, ছেলে বাড়ি নিয়ে চলে যাও মা, কেননা আমি ইমামে আজম আবু হানিফা আমার দার্সে বসতে গেলে অন্তত হাফেজে কোরআন হওয়া লাগবে। মা কাঁদতে লাগলো, জগতের মা আমার বেটাকে একটু সময় দেন, একটু ক্লাসে বসতে দেন। ইমামে আজম আবু হানিফা বললেন, ও জরুরি মা, হবে না মা, বেটা বাড়ি নিয়ে চলে যাও। জনম দুঃখিনী মা বেটার হাত ধরে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে গিয়ে বেটাকে গোসল করালেন, কিছু খাইয়ে দিয়ে ছেলেটাকে বলল, বাবা ছেলে, একটা আরবি বই নিয়ে এসো বাবা।
সুবহানাল্লাহ বলে। জমিন ভালো তো বেটা ভালো, জোরে বলুন সুবহানাল্লাহ। মা ওস্তাদ হয়ে গেছে, মা আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, একটু বলো আল্লাহু আকবার। আমি কি তোমাদের গালাগাল দিতে বলতিস নাকি? মহা মুশকিল। আল্লাহু আকবার। এই শোনেন, মা বাড়ি নিয়ে গিয়ে ছেলেটাকে আরবি বই দিয়ে বসে, এই কচি পড়ো। মা পড়াচ্ছে আলিফ শুরু করে দিয়ে গড় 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 করে পড়েই যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা দোয়া না।
ও মেয়েরা, ও মুরব্বিয়ানেরা, ও সোনা মালিকেরা, ছেলেটাকে আল্লাহ পাক তিন দিনের ভিতরে হাফেজ কোরআন করে দিয়েছে।
সুবহানাল্লাহ বলে। সম্ভব? এই সম্ভব? আপনার দশটা সূরা আপনার মুখস্থ হয় না। এই ঠিক বললাম না ভুল বললাম? যে যে কজন মুসল্লি মসজিদে নামাজ পড়ে, এইটটি পার্সেন্ট মুসল্লি বর্তমান সময়ে দশটা সূরা জানে না। আপনি খবর নিয়ে দেখবেন, ঘোড়ার ডিম কিচ্ছু জান না। ও সেই ইন্না আতাইনার কুলু আল্লাহ, এখন কোন সূরাটা কখন দিতে হয় কি বৃত্তান্ত এটাও জানে না। আর যদি ইমাম সাহেব বলে একটু বসো শেখাই, সঙ্গে সঙ্গে বলবে এই এ তবলিগ। লাস্টে ও চাকরিটাই গেল। ইমাম সাহেব বাবা তো যা পারিস তাই কর বাবা, যা ছ সাত হাজার টাকা মাইনে পায়, বেকার তোদের আর জ্বালিয়ে লাভ নেই। ঠিক বললাম না ভুল বললাম? হয় না হয় না? বলে এ চলন ভালো নয়, চলন ভালো নয়। আসলে শয়তান শেখবে না, ও শয়তান সারা জীবন ওই সমান আল্লাহ দিয়ে নামাজ পড়বে, কিচ্ছু শিখবে না।
ও আল্লাহর ওলি হযরত ইমাম আযম আবু হানিফা ফিরিয়ে দিয়েছেন। জনম দুঃখিনী মা ছেলেটাকে পড়াতে লাগলো, তিন দিনের ভিতরে হাফেজে কোরআন হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও তিন দিন দাওয়ার করলো, সাত দিনের মাথায় জনম দুঃখিনী মা হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে ছেলেটার হাত ধরে ইমামে আজমের সম্মুখে দাঁড় করিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ইমামুনা ইমামুদ দুনিয়া হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও মা জননী মা, আবার ছেলেটাকে কেন নিয়ে এসেছো মা? আমি তোমাকে ফিরিয়ে দিয়েছি দিয়েছি না, হাফেজ সাহেব না হলে হবে না। জনম দুঃখিনী মায়ের দুটা চোখের গোড়া দিয়ে পানি টোসা গড়িয়ে যায়। ও জগতে বড় ইমাম, আমার বেটাকে হাফেজে কোরআন করে নিয়ে এসেছি। আল্লাহর ওলি হযরত ইমাম আযম আবু হানিফা অবাক হয়ে গেল। মা বললেন, তিন দিনে আমার বেটা হাফেজ। ইমামে আজম আবু হানিফা জিজ্ঞাসা করলেন, ও মা জননী মা, এই ছেলেটার ওস্তাদ কে মা? জোরে বলুন সুবহানাল্লাহ। ও মেয়েরা, ঘরের জোয়ানেরা, মায়েরা বোনেরা, মায়ের দুটো চোখ দিয়ে অঝর নয়নে পানি গড়িয়ে যায়। ও জগতের মা, আমার বেটার ওস্তাদ দুনিয়ার অন্য কেউ নয়, আমার বেটার ওস্তাদ আমি মা দুঃখিনী নিজে। জোরে বলে না, জোরে বলে।
আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বললেন, ও মা জননী মা, এই ছেলেটাকে আমার দেখে মনে হয় আল্লাহ পাক একে হয়তো জমানার বড় ইমাম আল্লাহ বানাবে। ইমামে আজম হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দোয়া করছেন। জনম দুঃখিনী মা পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত দুটো তুলে দিয়েছে, আল্লাহ ও রব্বে আল্লাহ, আমি মা হাত তুলেছি আল্লাহ, আমার বেটা মুহাম্মদকে কবুল করে নেন আল্লাহ, আমার বেটা মুহাম্মদকে কবুল করেন। ওই ছেলেটা হলো জগতের আর একজন বড় ইমাম, আল্লাহর ওলি হযরত ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। জোরে বলে না সুবহানাল্লাহ। ওহ, এই মায়ের কাছে হাফেজ হয়েছে হুজুর? হ্যাঁ, তিন দিনে, হ্যাঁ তিন দিনে হাফেজ। এমন আছে এক বছরে হাফেজ নেই, ছ মাসে হাফেজ নেই। আমার এক ওস্তাদ ছিল, নদিয়া জেলার চাপড়া থানায় বাড়ি, জনাব আলহাজ মাওলানা হাফেজ কারি মাওলানা মুফতি রহমতুল্লাহ সাহেব। এ তো ইউটিউব হচ্ছে, হয়তো উনিও হয়তো শুনতে পাবেন। দেওবন্দ মাদ্রাসায় পড়তেন, ছয় মাসে হাফেজ। সুবহানাল্লাহ বলে। মানে হুজুর আমাদের সঙ্গে গল্প করে, দেওবন্দ মাদ্রাসায় খাওয়া বন্ধ করে দিল, যে এটা মানুষের ছেলে নয়, এ জিনদের বাচ্চা। আল্লাহু আকবার। গ্রাম থেকে এখন যেমন টেলিফোনের ব্যবস্থা, এখন তো এত ফোন ছিল না রে বাবা। হেই ইংল্যান্ড খাম পোস্ট কার্ডে চিঠি লিখে গ্রামের মেম্বারের সই স্বাক্ষর দিয়ে পাঠায়, তারপরে মানুষে খাবার দেয়। আল্লাহ এলিম সকলকে আল্লাহ দেন না, যে পাত্র ভালো আর এলেমটাও ভালো বলে ভালো পাত্রে আল্লাহ এলেম দেন, ফুটো পাত্রে আল্লাহ দেয় না।
সোনা মানিকেরা, হযরত ইমাম আযম আবু হানিফা বললেন, ও বাবা ছেলে, একটু কোরআন শোনাবে বাবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাফেজ কোরআন যারা কোরআন শুনতে ভালো লাগে না লাগে না? কণ্ঠ যদি ভালো হয় তারাবি শুনতে ভালো লাগে না লাগে না? ও হাজী সাহেব যারা রয়েছেন মদিনা শরীফে, মক্কা শরীফে ফজরের নামাজে ইমাম সাহেব দু তিন সাফা করে পড়ে ফেলছে বাবা, যেন মনে হলো এখনই নামাজ শেষ হয়ে গেল,
আর একটু পড়লে। তবে এই স্বাদ সবাই পাবে, এ স্বাদ সবাই পাবে। অনেকে মনে হয় তাড়াতাড়ি ছেড়ে দিলে বাঁচি কি। আবার যখন হাফেজে কোরআন যদি থাকে, ওদের মনে হয় উফ, কি সুন্দর তেলাওয়াত হচ্ছে, আরেকটু হোক, আরেকটু হোক। আল্লাহু আকবার। তেলাওয়াত ভালো হলে নামাজে মজা হয়, হয় না হয় না? আজান ভালো হলে কি শুনতে ভালো লাগে না লাগে না? আজান ভালো হলে দেখবেন মনটাও চায় একটু মসজিদে যাই, ঠিক কিনা ভুল বলে? আর এখন তো যাদের গলা ভালো ইয়ং ছেলে, এরা তো আজান দেবে না, এরা ফেসবুক চালাবে না, আজান দেবে না কি? আবার কিছু কিছু বক্তা দেখছি আজকাল আজান নিয়ে ব্যঙ্গ করছে, দেখেননি? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, খবরদার, আমার খুব খারাপ লাগে। কি এক গোনা হবে না হবে না? সবার গলা ভালো, সবাই সুন্দর আজান দেবে। গ্রামের ওই ভাঙা গলার মুরব্বিটা ছিল বলে মসজিদে আজান এখনো হয়। আর তুমি উঠে পারি ওই ভাঙা গলার যে মুয়াজ্জিন, ওর নামে হ্যাঁ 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 ব্যাস, ছি ছি ছি।
ও জানো না জানো না, ওই মুয়াজ্জিন যদি মারা যায়, আল্লাহ নবী ফরমাচ্ছেন ওই মুয়াজ্জিনের জন্য কবরের মাটিকে খাওয়াকে আল্লাহ হারাম করে দিয়েছে।
জোরে বলে না তো, পজ করবো না আমি। সুবহানাল্লাহ বলে। আমি প্রায় জায়গায় বলি, আপনাদের এই বসিরহাট সাব ডিভিশনে এলেই বেড়া চাপা পার হলি আর সুবহানাল্লাহ পাওয়া যাবে না, এ খুব সমস্যা। হ্যাঁ, ও আমাদের ওইদিক টাকা পয়সা খুব কম দিলেও ভালো ভাই, এ একটু জোরে অন্তত তকবীরটা দেয়। তুমি আমার গোপ ফোলাচ্ছ কেন? রাগ করো না, বাস্তব তাই। এদিকে সুবহানাল্লাহ তকবীর জোরে হয় না কেন বলেন দিন? এদিকে আলেম বেশি তাই, মৌলভী সাহেব বেশি তাই।
ও ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী ফরমাচ্ছেন, যদি কোনো মুয়াজ্জিন সাত বছর বিনা বেতনে আজান দেয়, ওই মুয়াজ্জিনের জন্য কবরের মাটিকে খাওয়া আল্লাহ হারাম করে দিয়েছে। ও ভাইজানেরা, নবী আমার দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে সঙ্গে করে নিয়ে, হযরত বেলালকে সঙ্গে করে নিয়ে আল্লাহ নবী সফরে বার হয়েছে।
সুবহানাল্লাহ। এই শোনা, আমি যেখানে ওয়াজ ছেড়ে রেখে এইদিকে এসেছি, আপনি খেয়াল করতে হবে না, আমি আবার একটু পরে ওখানে যাব, নাই না এক ঘেয়েমি হয়ে যাবে, মাল সব উঠে পালাবে, খাবে না, এ বড় ঝামেলা। আর বিশেষ করে পীর সাহেবদের পরে লোক রাখা কি, আর অন্য কোনো পীর সাহেব ওমর হুজুর, আল্লাহু আকবার, অত সম্ভব নয়। এটা আল্লাহ পাকের দয়া। মানে হুজুর কেবলার সঙ্গে যে হাজী সাহেব আসে, আমার সঙ্গে গতকালকেও হুজুরের আমার সঙ্গে দাওয়াত ছিল, আমি নামলাম, হুজুর উঠলেন, স্টেজে উঠে বলছে কচি আর পাচ্ছি নি, কচি শরীর খুব খারাপ। আমার চাচা একটু জলসা কম করতেন, ছাড়ে না ছাড়ে না। আজকে হাজী সাহেব বলছে হুজুর ঘর থেকে বার হয়ে গাড়িতে উঠে হুজুর ঘুমিয়ে পড়েছে, এই ভ্যাবলায় এসে ঘুম ভেঙেছে, হ্যাঁ যেন মনে হলো আর পারবে না। হাজী সাহেব বলছে ওই দেখেন কিরম আওয়াজ দিচ্ছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আসলে এ এ কাজ আল্লাহ এক একজনের এক একটা কাজ দিয়েছেন। হ্যাঁ সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, যেভাবে আমি চেল্লাচ্ছি, আমার শাহানুর ভাই এসে যেভাবে চেল্লাবে, এখানে এত মানুষ আছেন, একজন এসে আসেন দিন, আমি ঘন্টায় পাঁচ হাজার টাকা দেবো। যদি এক সপ্তাহ গলা দেওয়ার আওয়াজ বাড়ে আবার তখন বলবেন। এক এক রাত্রে ছ ঘন্টা সাত ঘন্টা করে আমাদের অনেক সময় বকতে হয়। আল্লাহ পাকের দয়া, আর বিশেষ করে মুজাদ্দিদে জামানের রুহানি দোয়া, অন্য কিছু নয়, খেয়াল রাখবেন। রাসূলুল্লাহ যাচ্ছেন, রাসূল নবী পাক যাচ্ছেন,
ও জোরে সময় হয়ে গেল, আল্লাহ নবী ডাক দিলেন, বাবা বেলাল, ও বাবা বেলাল, কোথায় গেলে বাবা? জোরের আজানের সময় হয়ে গিয়েছে, বাবা বেলাল আজান দাও। হযরত বেলাল দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। ওহ, এত সুন্দর আজান। হাইয়া আলাস সালাহ, বেলাল আজান দিচ্ছে আর রাসূলুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। পাহাড়ের উল্টো পিঠ থেকে হযরতে বেলালের আজানের ব্যঙ্গ হচ্ছে, কে যেন মুখ ভাঙাচ্ছে, আছে না, মুখ ভাঙাচ্ছে। আজান হয়ে গেল। আমার রাসূল বললেন, আলী দেখো তো পাহাড়ের উল্টো পিঠে কারা আমার বেলালের আজানের ব্যঙ্গ করছে, দেখো তো। তা আলী রাদিয়াল্লাহু তাআলা গিয়ে দেখেন তিনটে রাখাল ছেলে দাঁড়িয়ে রয়েছে, তিনজন রাখাল ছেলে। এই আল্লাহ রসুল ডেকে চল চ, আমার নবী ডেকেছে, ওদের ভয় হবে না, হবে না। আর যে মানুষটা ডাকতে গেছে উনি তো আসাদুল্লাহিল গালিব, আল্লাহর সিংহ, ডেকে নিয়ে এসে আমার রসুল বললেন, এই আমার বেলাল আজান দিচ্ছিল আর আমার বেলালের আজানের নকল করছিলে কে? এই তুমি? না ইয়া রাসূলুল্লাহ। এই আজান দাও, দাও আজান দাও। ও শুরু করে হলো না। এই তুমি? না ইয়া রাসূলুল্লাহ। ও ভয় পেয়ে গেছে তো। আরে নকল করা নাজায়েজ নয়, নকল করাও জায়েজ। যদি আপনি সিনেমার আর্টিস্টদের চুল নকল করেন, এটা কি জায়েজ? হ্যাঁ, ল্যাংটো মেয়ে ছেলেগুলোর রাস্তায় হই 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 হই, যদি ওদের নকল করেন, এটা কি জায়েজ? আপনি যদি আল্লাহ ওয়ালাদের নকল করেন, এটা করা কিছু বলে না, জায়েজ, হাজার বার জায়েজ, এক কোটি বার জায়েজ, না জায়েজ নয়। আল্লাহু আকবার। এ বলছে আমিও নয়। এখন তিনজনের মধ্যে আর তো একজন বাকি। এ বলছে তুই আজান দে। ও আজান দিচ্ছে ডিটো বেলাল, জোরে বলুন সুবহানাল্লাহ, একদম অবিকল বেলাল। আমার শাহরুর ভাই দেখবেন মাঝে মধ্যে ওয়াজ করে একদম ডিটো ওমর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন। এখানে হিংসা করে লাভ হবে না, আল্লাহ তো সবার দেবে না রে ভাই, কি এটাও তো আল্লাহর দান। আমার সোনা, আমার ভাঙা গলায় যায় একটু বাড়ি এক করার চেষ্টা করি।
আল্লাহ নবী বললেন, বাবা ছেলে একটু আজান দাও বাবা। ছেলেটা দাঁড়িয়ে গেল, আজান দিচ্ছে। কি আজান? অবিকল ডিটো হযরতে বেলাল। ও আল্লাহ নবী দিল খুশ হয়ে গেল। নবী আমার ছেলেটাকে ডাকলে, বাবা ছেলে, ও বাবা ছেলে, এদিকে এসো বাবা, আমার কাছে এসো বাবা। নবী আমার ছেলেটার মাথার উপরে হাত লাগলেন, তোমার নাম কি বাবা, নামটা কি বাবা? ছেলেটা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম হলো আবু মাহজুরা। আবু মাহজুরা। আমার রাসূল বললেন, এই আবু মাহজুরা, তুমি আজ থেকে আল্লাহর কাবা শরীফের তোমাকে আমি মুয়াজ্জিন করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আবু মাহজুরা আল্লাহ কাবায় আযান দেন, দ্বিতীয় দ্বিতীয় বেলালের মতো আযান। হযরত আবু মাহজুরার মাথায় নবী আমার হাত রেখেছিলেন। হযরত আবু মাহজুরা জীবনে চুল কাটেন না, বড় বড় চুল।
কেন? বলে সংসারে সেই হিসেবে পয়সা দিতে পারিনি। বলে আর ভাইদের, বা যে ভাইটার ইনকাম ভালো, বাবা মা সব সময় ওদের দিকে টেনেই কথা বলে। বাস্তব, এটা বাস্তব।
ওই ছেলেটা আপনার দুনিয়ার সম্পদ, ও দুনিয়ার মাস্টার, এটা দুনিয়ার সম্পদ, দুনিয়ার ইঞ্জিনিয়ার, দুনিয়ার সম্পদ। তোমার হাফেজ বেটা, আলেম হাজি বেটাটা তোমার আখেরাতের সম্পদ।
জোরে বলে না সুবহানাল্লাহ। অনেক বাবা মাও আছে এদের উপরে জুলুম করে, অত্যাচার করে। আমার ভাইরা, এই জন্য সন্তান রব্বানা দোয়া চাইবেন, রব্বানা আমার সঙ্গে বলেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়া চাইবে, প্রত্যেক নামাজে রক্ত দোয়া করবে, আল্লাহ নেক সন্তান দাও আল্লাহ, আল্লাহ যে সন্তান দেখলে চক্ষু শীতল হয় আল্লাহ, আল্লাহ এমন সন্তান দাও আল্লাহ যেন মুত্তাকিদের ইমাম হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, খুব গভীর মনোযোগ বাবা, দুনিয়ায় এসেছি চলে যাব, কদিনে দুনিয়া। আপনাদের এখানে মসজিদে জোহরের আজান কটায় হয়?
জোহরের আজান কটায়? জামাত একটায়। তাহলে আপনার হায়াত সাড়ে বারোটা থেকে একটা। আপনার হায়াত সাড়ে বারোটা থেকে, কিছু বলে না, সাড়ে বারোটা থেকে একটা।
আল্লাহ নবী ফরমাচ্ছেন, দুনিয়া যখন এসেছিলাম, ও আজান হয়ে গিয়েছে, জামাত বাকি আছে, আজান হয়ে গিয়েছে, আর আজান হবে না, আজান হয়ে গিয়েছে বাবা, এবার শুধু অপেক্ষায় থাকো জামাত। আমরা যখন মারা যাব, আমাদের জানাজায় কি আজান দেওয়া হবে নাকি?
আর আজান হবে? আর আজান হবে না। এবারে শুধু শুধু নামাজ হবে, শুধু নামাজ। তাহলে আমাদের হায়াত হলো আজান আর জামাত, এই মাঝখানে যতটুকু সময়, এই সময়টাই আমার আপনার হায়াত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য অল্প সময়ে আখেরাতের পুঁজি সঞ্চয় করা লাগবে না? লাগবে না? এই লাগবে না? লাগবে না? এই দুনিয়া দুনিয়া করে আখেরাত পুরো আমাদের শেষ, ঠিক কিনা ভুল বলে?
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও জানেরা, এই জন্য নেক বেটা দরকার আছে। নেক সন্তান নিতে গেলে
জমিন ভালো হওয়া দরকার আছে না নাই? কিছু বলে না? এই জমি যদি মাটি ভালো না হয়, ফসল ভালো হবে? ভালো হবে? এই জন্য মা বাবা দুটোকেই ভালো হওয়া প্রয়োজন আছে না নেই? প্রয়োজন আছে। এই মা বাবা দুটোই যদি ভালো হয়, ওই জমিন যদি ভালো হয়, ফসল আল্লাহ কারে ভালো হবে।